নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে মঙ্গল লাইফস্টাইল চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি বিকেলবেলায় বাবার বাড়ি এসেছিলাম। তো এখন দেখতে পাচ্ছ এখন অন্ধকার, মানে ভোরবেলায় 4টার সময় উঠে মানে 5টায় বাস ধরে আবার রামসাগর চলে আসছি। কেন জানো? কারণ হচ্ছে ভাসুরের মেয়ের অন্নপ্রাশন আছে, ওই জন্যই চলে আসছি। রামসাগরে নেমে টোটোতে চেপে গেছি, তারপর আমাদের সুরমানগরের রেলগেটে এসে দাঁড়িয়ে আছি, ট্রেন যাবে বলে।
তো আজকে ঠান্ডাটা প্রচুর, ভোর ভোর বেরিয়েছিলাম, তো ওই যে ঘরে এসে গেছি। এবার হচ্ছে তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছিলাম, চা খেয়ে ও ডিউটি চলে গেছে। আর আমরা যেহেতু চলে এলাম ঘুরে, তো জামা প্যান্টে দেখো যেগুলো রয়েছে ব্যাগের মধ্যে, এগুলো সবকে মানে আলমারিতে কুড়িয়ে রাখতে হবে। আর আমাদের এখানে হচ্ছে চলে এলাম, তার কারণ হচ্ছে অন্নপ্রাশন বাড়িতে নিমন্ত্রণ আছে আজ থেকে রবিবারে অন্নপ্রাশন। তো এখন নিমন্ত্রণ রয়েছে, ঘরে রান্না বান্না কিছু করতে হবে না, তো ঘরে তো কাজ আছে। আমাদের মাটিতে, আমাদের উনুনে রান্না হয়, তো হাঁড়িটা যেমন মাজতে হবে, এইসব আছে, তারপরে ঘর ঝাড় দিয়ে সব আছে, করতে হবে কাজগুলো। তো ওই জন্যই আর কি। একবার স্কুল দিকে গেলে হতো, কিন্তু দেখি যেতে পারি কি না।
এই যে সুজিটা হয়ে গেছে, এটা এবারে সোনুকে খাইয়ে দেবো।
তো এই যে এক বালতি জামা কাপড় নিয়েছি, ওগুলো সব মানে কাচতে হবে। এক বালতি জামা কাপড় প্রায় অনেকগুলো হয়ে গেল কেচে, তারপরে স্নান করে ঠাকুর পুজো করতে হবে, তারপরে যেখানে নিমন্ত্রণ আছে ওখানে খেতে যাবো। বাসন ধুতে বাকি ছিল, তো বাসন ধুলাম, হাঁড়িটা মাজলাম। আর ভাবছিলাম ঘরটা আজ গোবর দিয়ে লাতা দেবো, যেহেতু মাটির ঘর, কিন্তু দেওয়া হলো না। আর স্কুল ছেলেকে নিয়ে যাইনি, তা খিচুড়িটা ভাবলাম আনতে যাবো না, তারপর ভাবলাম চলেই যাই। তারপর সাইকেল নিয়ে গেলাম, অনেকদিন বাদ আজকে সাইকেল চালালাম, তো খিচুড়িটা নিয়ে আসলাম। এই যে বালতিতে জল নিয়ে চলে এসেছি, জলটাতে স্নান করবো এখন। তো এই যে সোনুকে এখন সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, 11টা বাজছে। আর আজ যেহেতু নিমন্ত্রণ আছে, তো ওই জন্যে খিচুড়ি স্কুলে যে ডিমটা দিয়েছিল ওটা এখন আজটা খাইয়ে দিচ্ছি, আর তারপরে খাবে। তো এখন রেডি হয়ে গেছে, ঠাকুর পূজা করা হয়ে গেছে। আর এবার যাচ্ছি মুড়ি খেতে। 11টা বেজে গেছে, এমনিতেও ঘরেতেও খাবার মানে জলখাবার খেতে 11টা 11:30টায় বেজে যায়। ঘরের সব কাজ সারতে, ঘরে যেহেতু রান্না নেই, কিন্তু রান্না না থাকলেও অন্য কাজ আছে, সেগুলো সব সারতে সারতে দেরি হয়ে যায়।
তো আমরা এখানে চলে এসেছি, আর পুচকুটার মুখে ভাত এই রুমটাতে হবে, তো এই জন্যই বেলুনগুলো দিয়ে ডেকোরেশনটা করেছে। এই রুমটাতেই বেশি বেশি করে বেলুন দিয়ে সাজিয়েছে। আর এখানে রান্না হচ্ছে। এই দেখো এই পুচকুটির অন্নপ্রাশন, তোর কাছে চলে আসলাম, শুয়ে শুয়ে খেলা করছিল।
সোনু এখানে মুড়ি খায়নি, কি খাচ্ছে ওগুলো?
চনা ভাজা। খাওয়া হয়ে গেছে, আর এখন বসেই আছি। একটু কাজ ছিল বলতে কাজ কিছু ছিল না, একটু আদা পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে দিলাম, আর দিদিরা রান্না করছে। তো এই যে এতক্ষণে কোলে নিয়েছি একটুকু ফুচকাটাকে। তো এগুলো সব ডেকোরেটরসের জিনিস বটে। এখানটা প্যান্ডেল হবে, গ্যাসের ওভেনটা নামানো আছে, চেয়ার টেবিল এইসব আর কি এনে রেখেছে। আর পেয়ারা গাছে কি সুন্দর পেয়ারা ধরে আছে, এ দেখো। তাই সোনু কি খাচ্ছ তুমি এখন? তাই সোনুকে একটু পেয়ারাটা কেটে দিয়েছি, পেয়ারা খাচ্ছে। সোনু তো ললিপপ খেতে শুরু করে দিয়েছে ভাত না খেয়ে। তো এখন খাওয়া দাওয়ার সময় খাওয়া দাওয়া না করে এখন চলে এসেছি এখানে একটা কাজ করতে। জব কার্ড রিনিউ হচ্ছে, তো সেখানে জমা দিতে চলে এসেছি, অনেক ভিড় আছে। তো জব কার্ডের এখানে যে টাকাটা বাকি ছিল সেটার জন্য আর কি যা টাকা বাকি তার অ্যাকাউন্টের নাম্বার, আধার কার্ড লাগছে না, জব কার্ড এসব লাগছে। তো যাই হোক, কাজটা এতক্ষণ সারা হলো, একবার এসেছিলাম, তারপর আবার ঘর ঘুরে গেছি, তারপর যেগুলো লাগবে সেগুলো আনলাম। তো চলো এখন আমাদের যেখানে নিমন্ত্রণ আছে তো সেখানে খেতেই চলে যাই আবার।
তো সোনুকে আগে খাবার খাইয়ে দিচ্ছি, যেহেতু অনেক দেরি হয়ে গেছে। আর বাচ্চার অন্নপ্রাশনের আগে তুলসী তলায় মানে নারায়ণের কাছে একটু পুজো করাতে হয়, তাই এখানেও পুজো হচ্ছে।
তো এই যে সোনুর বাবা চলে এসছে ডিউটির থেকে, আর খাওয়াও হয়ে গেছে, খেয়ে চলে এসছে। আর এখন সোনু যাচ্ছে ওদের ঘরেই, আবার ওই যে যেটুকু বেলুন দিয়ে সাজিয়েছিল সেটুকু আবার বাকি আছে কমপ্লিট করতে।
ভগবান শ্রীরামকে তীরধনুক হাতে দেখে সোনু বলছে আমিও তীরধনুক হাতে নেবো, তাই ওর বাবা একটা খেলনা ধনুক নিয়ে চলে এসেছে। আর এখানে কাল অন্নপ্রাশনে যেহেতু ওই জন্যই সবজিগুলো সব কাটতে বসে গেছে দুজন। বিয়ে বাড়ি হোক বা অন্নপ্রাশন, মাইক বাজলে বাচ্চাদের বেশি আনন্দ হয়, তাই বাচ্চারা নাচ করতে আরম্ভ করেছে। বেলুন ফোলানোর কাজ আবার শুরু করে দিয়েছে।
যেখানে সবজি স্টোর করে রেখেছে। খাওয়া দাওয়া করলাম, ভাত আর তরকারি সব ছিল, ডিম ভাজা, মাছ, যে যা পেরেছে খেয়েছে। আর তো চলো এবার ঘর চলে এসেছি, 10টা বাজছে। তো এবার সোনু বলছে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, তো বলি ভিডিওটা তোমাকে শেষ করতে হবে, তো ওই জন্যই ক্যামেরার সামনে চলে এলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে।